আসসালামু আলাইকুম, সব কিলা আছইন? ভালো আছইন নি? আমিও ভালো আছি। আজকে একটা র্যান্ডমলি ভিডিও করলাম স্কুলে যাওয়ার সময়। আমি ডেইলি যাওয়ার সময় স্কুলও আমার ভিউ কোনটা খুবই ভালো লাগে, আমার গ্রামের খুব ভালো লাগে। তো আজকে ভাবলাম তোরা ভিডিও আপনার লগে শেয়ার করি। ও স্কুলে যাওয়ার সময় ওই লগে আমরা শহরের নদীটা, মৌন নদী, আপনারা সবে চিনবা, যারা যারা মৌলভীবাজার আছেন তারা সবাই চিনবা। এটা খুবই সুন্দর। আমরা আর আমরা শহরটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমার ফুয়া ডেইলি আমার লগে স্কুলে যায় আর খুব হে খুবই এনজয় করে আমার লগে স্কুলে যাওয়া। আমিও বালা পাই তারে লইয়া যাওয়া, আমার খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। হে খুব ভালো পায় আমার স্কুল। স্কুলও আমার ফুয়া খুবই ভালো পায়, আর তার তো ফ্রেন্ড আছে স্কুলে, খুবই এনজয় করে। আর স্কুল ছুটি হওয়ার পরে হে খুবই টায়ার্ড থাকে, মানে খুব বেশি টায়ার্ড থাকে, এত গাড়ির মাঝে ঘুমাই যায় গিয়া। আর ওই লগে আমার বাড়িতে আওয়ার সময় আওয়ার সময় রাস্তার ভিউ কিলা লাগে আপনার টাইম। আর আমরা তো নতুন ব্লগ করলাম, তো অনেক সময় অনেক ভুল হইতে পারে, আপনারা তা মাইন্ড করবা না, আর আমরা লগে থাকবা। আর প্লিজ আমরা ভিডিও গুনতারে like, comment, share and subscribe করবা প্লিজ, কারণ আমরা তো নিউ ব্লগার, দেন আপনারা উৎসাহ দিলে আমরাও বালা করতাম পারমু। তো তাহলে কি আপনারা সবে আপনারা পরিচিত যারা আছেন সবরে কইবা আমরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করার লাগি, আর আমরা তারও আমরা চ্যানেলের লগে থাকবা প্লিজ, এন্ড সবসময় শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা প্লিজ। তো আজকের মতো অন্যই আসলো আমার ব্লগ, ভালো থাকবা, আল্লাহ হাফিজ।